আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের আটত্রিশতম আয়াতের অংশ বিশেষ আল্লাহ তাআলা বলতেছে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত গণনা করতে শুরু করে দাও তবে কখনো তা সম্ভব নয়। এটা কে বলতেছে? স্বয়ং আল্লাহ তাআলাই বলতেছে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত গণনা করতে যাও তবে কখনো তা সম্ভব নয়। কোন নিয়ামত তুমি গণনা করবে? কোন জিনিস নিয়ামত নয়? এই যে কার্পেটে বসছো, কার্পেটিয়ার নিয়ামত না? কত মানুষ ফ্লোরে আছে না? কত মানুষ মাটিতে নাই? কথা বুঝে না? কোন জিনিস নিয়ামত না? তুমি যে গায়ে পাঞ্জাবিটা গায়ে দিছো এটা নিয়ামত না? কত মানুষ বস্ত্রের অভাবে শীতের মধ্যে কাঁপতেছে, আর আমি কত সুন্দর পাঞ্জাবি গেঞ্জি গায়ে দিয়ে, কোট গায়ে দিয়ে, টুপি মাথায় দিয়ে কত সুন্দর পরিবেশে আছি, এটা কি নিয়ামত নয়? কত মানুষের ঘরে যায় দেখা কই তিন বেলা খাবে তো দূর কথা, দুই বেলা খাইতো আর না, এরকম আছে। রাস্তায় অনেক মানুষ ক্ষুধার্ত অবস্থায় ঘুমা, এটা কি নিয়ামত না? তাহলে তুমি তিন বেলা খাই কি করছো? আল্লাহ তাআলা যদি সেদিন এইভাবে জিজ্ঞেস করে তিন বেলা খাই কি করছো, কেন নামাজ পড়ছ না তুই, কেন গোমরা হইলি তুই, কি জানো তোর কাছে? নবী রাসূল জানো, কিতাব জানো, বুঝেন না আলেম ওলামা জানো, তোর কাছে তোর ওস্তাদ জানো, তাহলে তুই গোমরা কেন হইলি? গোমরা কেন হইলি? কোন জবাব আছে না? এত কিছু যাওয়ার পরেও তুমি কেন গোমরা হইছ? এটা কারণ একটাই, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলতেছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে বিবেক দিয়েছি, তারা বুঝেও না বুঝার ভান করে। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুন লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চোখ দিয়েছি, তারা দেখেও না দেখার ভান করে। তারা দেখে এটা মসজিদ আর এটা বাজার, এটা নগ্নতা, এটা নাচ গান, আর এটা কোরআন তেলাওয়াত, হাতে দেখিও হাতে ওইটার দিকে আকৃষ্ট হয়, হাতে এটা দেখিও না দেখার ভান করে। অনেক সময় বাজারে মানুষ কালেকশন লাগাইলে মসজিদের লাই ভাই কটে আর দেন না, হাতে দেখি আর না থা, হাতে তো কোনো খুঁজে নি কোনো, হাতে লান দেখে না, হাতে কি সুন্দর দিকে বান করে গেছে। আজকাল সে ভাই বলালে হ্যাঁ হ্যাঁ না যান মাফ করেন। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছি, তারা শুনিও না শোনার ভান করে। তারা বুঝে শুনে এটা যে এটাই সঠিক এটাই বেঠিক, হাতে এরপরে হাতে বেঠিকের পিছনে ছুড়ে। কথা বুঝতে পারছি? কোনো জবাব আছে? কোনো জবাব নাই। আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করেন নিয়ামত সম্বন্ধে আপনি কোন নিয়ামত অস্বীকার করবেন? বলেন কি নিয়ামত ফান্ন আননে, আমি কি পাই না? জবাব কি?
সব উত্তর আল্লাহ তাআলা দিছে, কোনো উত্তর আমাদের কাছে নাই। আমরা সেদিন এভাবে খাড়ে থাকুন। আল্লাহ তাআলা নিজে বলতেছে, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আল্লাহ তাআলা দেওয়া কোন কোন নিয়ামত অস্বীকার করবে? কোন নিয়ামত অস্বীকার করবে? আছে কোনো কিছু অস্বীকার করার আছে? আমি আপনার করতে কোনো আন্দা আছে নি? তো কি করবেন আপনি? কি অস্বীকার করবেন? সেদিন জিনার রাজশাহী তিন, সেদিন জিনার বাদশাহী থাকবে, সেদিন যিনি বাদশাহ হবেন, যিনি বিচারক হবেন, তিনি যদি বলে আমি সব দিয়েছি, তুমি কোনটা অস্বীকার করবে? কোনো জবাব আছে? আসেনি? আসেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছে বিদায় আমরা এই প্রতিষ্ঠানে। আল্লাহ তাআলা অন্যজনকে কবুল করছে যে উনি একটা প্রতিষ্ঠানে, আল্লাহ তাআলা উনাকে কবুল করে না দেখি উনি এখনো আজকে শুক্রবার পুরো সপ্তাহে একদিনও নামাজ পড়ে না, আজকে শুক্রবার জুমার নামাজ তিনি এখনো গাড়ি চালান, তিনি আর এখনো টাকার প্রয়োজন। আরে ভাই, না খেয়ে কত মানুষ আছে, এত টাকা কি করবেন আপনি? কি করবেন? কবর কি লই যাবেন? ছেলে সন্তান লই যাবেন? কবরস্থানের দিকে হিরে মুততো না ছেলে সন্তানে। আপনি যে বেটা এখন শুক্রবারে সিনজি চালান, আপনি নামাজও হরেন না, আপনি আপনার সান গইতে বাপ্পা মরে গেছে, বাপ্পার কবর দিকে মুখ বেলা যাননি। এলাকার মানুষগুলো অন্তত পক্ষে শুক্রবার দিন নামাজে বাপ্পার কবর জিয়ারত করতে জানা, তখন তুই তো এটাও যাচ্ছ, তুই তোর বাপ্পার কবর জিয়ারত তো মুখ বেলা যাচ্ছ, তোর তোর কবর মুখ বেলা তোর হলাম হয়ে যাবো, তুই কাল্লা করো রে। আর কথা বুঝিও মিয়া, হেতের বাপ মা মারা গেছে, হেতে এখনো গাড়ি চালাতেছে, শুক্রবার নামাজের রক্ত যা, হেতে তো নামাজের ডুল্লা জানো, হেতে তোর বাপ্পার কবর জিয়ারত করতে জানো, হেতের বাপ্পা হেতের আদর করে মানুষ করো না, ছেলে সন্তানের দিকে তাকাই করো না এখন, তো তুই কি কি আর অরি কবরে তো সবারে উল্টো লড়েনি, তো তাহলে তোর ছেলে মেলাতে তো কিছু করি কিবি, সেগুলো তো কবরের দিকে হিরে মুখ বেলা যেত না। ऐसा জিন্দগি মুঝে নেই চাইয়ে, এরকম জিন্দিগি আমার দরকার নাই, এরকম জিন্দিগি আমার দরকার নাই, আপনাদের দরকার নাই। আপনারা আপনাদের ছেলে সন্তান যখন বাচ্চা থাকবো তখন থেকে পিতা মাতার প্রতি সহানুভূতি দেখাবেন। আপনি আপনি বাচ্চাকে দেখায় আপনি আপনি আপনার বাবা মার জন্য করবেন, তাহলে আপনার ছেলে মেয়ে আপনার কাছ থেকে শিখবো। আপনি মরে গেলে তারা আপনার জন্য করবো। কথা বুঝে আসছে নি? তাহলে নিয়ামতের কদর করতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন জিজ্ঞেস করা হবে তোমাদেরকে দেওয়া নিয়ামত সম্বন্ধে। প্রত্যেকটা নিয়ামত সম্বন্ধে জিজ্ঞেস করা হবে, উত্তর থাকবে না আমাদের কাছে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে একটা প্রতিষ্ঠানে আনছে, আমাদেরকে কোরআনের সাথে লিপ্ত করছে, এটা বড় নিয়ামত। এই যে দেখেন, আমরা আমরা মুসলিম না? আমরা মুসলিম, আমরা মায়ের পেট থেকে আমরা গর্ব হিসাবে আমরা কি মুসলিম না? মুসলিম, এটা বড় নিয়ামত না? আপনি ভাবেন কত মানুষ হিন্দু ঘরে জন্মান না, ওই মেয়ে কথা বোঝে না। আপনি হিন্দুর ঘরে জন্ম হলে আপনি কইতেন আপনার ধর্ম হিয়ে নেই, আপনি মুসলমান হইতেন নি, তাহলে আপনার তো আল্লাহ তাআলা একদম পিছিয়ে দিতে পারতো, আপনিও তো গোমরা হইতেন হইতেন। হিন্দু হলে কি ব্যাখ্যি মুসলমান হননি? হাজারতে দুইজন হইতে আছে, আপনি যেন হইতেন এটা কোনো নিশ্চয়তা আছে নি? তাহলে আল্লাহ তাআলা অর্ধেক আগাই দিছে, বন্দা তুই জান্নাতের পথে অর্ধেক আগাই দিছি তোরে, যা। হিয়ার পরে কেন গোমরা হইলেন আপনি? বলে আল্লাহ বুঝি না, আপনি আরে হিন্দুর ঘরে জন্ম দিয়েছেন, মা ফেলল করি হেমনি আইলে গেছি কই, এই অজুহাত দিবার আছে নি আঙ্গো? আছে অজুহাত আঙ্গো আছে? আমগো তো অজুহাত নেই, আমগো তো ব্যাজ্ঞান দিয়ে দিছি, হিয়ার পরে কেন আইলাম? আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন। অতএব চিন্তা করবেন, প্রত্যেকটা জিনিস নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভিতরে রেখেছে, এটাও নিয়ামত। আমার ঘরে টিনের ঘর, বাড়িতে আমার টিনের ঘর, কিসের ঘর? কিন্তু এখানে আমি বিল্ডিংয়ে আছি, এটা কি নিয়ামত তো? হ্যাঁ, এটা নিয়ামত। এবং সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের একটা অংশ বিশেষ আছে, মনে পড়তেছে না। তাহলে নিয়ামতের কদর করতে হবে, বুঝছেন নি? কথা বুঝছেন নি? হ্যাঁ, আমরা এখানে আছি, এটাও নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে আরো খারাপ স্থানে রাখতে পারতো, আল্লাহ তাআলা আমাদেরকে অসুস্থ রাখতে পারতো। কথা বুঝছেন নি? এই যে সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের আয়াতের অংশ বিশেষে বলা আছে এটা, রাসূল আল্লাহ তাআলা বলেন, না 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 সরি সরি এটা হচ্ছে সহিহ বুখারী শরীফের ছয় হাজার চারশো বারো নম্বর হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের কাছে দুটো নিয়ামত আছে যেটা মানুষ সবসময় অবহেলা করে, একটা হচ্ছে সুস্থতা আর একটা হচ্ছে অবসর সময়। কি কি দুটো নিয়ামত? একটা হচ্ছে সুস্থতা আর একটা হচ্ছে অবসর সময়। মানুষ এই দুটো জিনিসকে সবসময় অবহেলা করে কাটায় দেয়। যখন সুস্থতার জায়গাতে অসুস্থতা আসে তখন বুঝে হারে সুস্থতা কত নিয়ামত ছিল, এই সময় আল্লাহ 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 বালা করে দেন, বালা হইলে নামাজ কলমা হড়ুম সব কিছু। অবসর সময় সময় চলে যার কোনো গুরুত্ব নাই। যখন এবারে সময়ের কাছে বিপদ আসি দাঁড়া, এরপর হায় রে এই কাজটা যদি আগে আগে করতাম। ঠিক তেমনি মানুষ যখন মারা যাবে, আল্লাহ তাআলার আদালতে গ্রেফতার হয়ে যাবো, তখন ভাই আফসোস কেন আমি এভাবে চললাম না। তখন বলবো হে মাওলা আপনার কাছে ফরিয়াদ, আমাদেরকে পুনরায় পৃথিবীতে পাঠান, আমরা যেখানে গিয়ে যাই ভালো কাজ করব, দান সদকা করব, নামাজ কলমা পড়ব, আমাদেরকে আরেকবার দুনিয়াতে পাঠান। তখন আল্লাহ তাআলা বলবো চুপ কর জালেম, এ সুযোগ দ্বিতীয়বার কাউকে দেওয়া হবে না।
তখন হেরা নিজেরা বলবো, বলছে আমাদেরকে দুনিয়াতে পাঠান, আমরা যদি না করি তাহলে আমরা জালেম। হেরা নিজেরাই কইব আমাদেরকে দুনিয়া আমাদেরকে দুনিয়াতে পাঠান, আমরা বালা কাজ করুম, এটা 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 এখান করুম, আমরা সাক্ষী থাকে, যদি আমরা না করি তাহলে আমরা জালেম। আল্লাহ কইব না না ফরমান, এটা কখনো সম্ভব না, অচিরেই কাউকে দেওয়া হয়নি, তোমাদেরকে দেওয়া। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দিছে এই নিয়ামতগুলোর কদর করতে হইব। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ তাআলা বলে বলছে যে ব্যক্তি নিয়ামতের শুকর আদায় করে আল্লাহ তাআলা তাকে নিয়ামত আরো বৃদ্ধি করে দেয়। নিয়ামতের উপর টিকে থাকার সবথেকে মূল যে জিনিসটা সেটা কি বলেন তো? শুকরিয়া। সেটা কি? নিয়ামতের উপরে টিকে থাকার জন্য সব থেকে বড় যে জিনিস সেটা হচ্ছে কি, আপনি যত শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলা তো আপনার নিয়ামতের মধ্যে ডুবে ডুবে রাখবো। যখন ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এবং কোন ব্যক্তি যদি নিয়ামত পেয়ে নিয়ামত খেয়ে নিয়ামত উপভোগ করে নিয়ামতের নাশুকরি করে, তখন আল্লাহ তাআলা কি বলে জানেন? আমি ওই ব্যক্তির কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিই। কিভাবে নিই? কথা বুঝতে নিচ্ছেন? আমি ওই ব্যক্তির কাছ থেকে নিয়ামত কত তীব্র ভাষায় আমি তার কাছ হেতে আমার শুকর আদায় করেন, আমি তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিই। আমি তার দিছি, হেতে খাইলো পড়লো, এটা উপভোগ করলো, কিন্তু দিন শেষে এটা কোনো কৃতজ্ঞতা প্রকাশ করলো না। কৃতজ্ঞতা প্রকাশকে নিয়ামত বলে। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে এই জিনিসগুলো দিয়েছেন, এটা কত মানুষকে দেননি আল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার কাছে হাজার হাজার শুকরিয়া, লক্ষ লক্ষ শুকরিয়া। আমরা যদি সারা জীবন একটা সেদ্দার মধ্যে পড়ি কাটাই দিই, আমাদের এই নিয়ামতের কখনো শুকর আদায় হবে? শেষ হবে? আল্লাহ তাআলা আমাদেরকে এমন এমন নিয়ামত দিয়েছে। একজন নবী ছিলেন, মনে আসছে না, একজন নবী ছিলেন, খুব অসুস্থ ছিলেন, জঙ্গলে পড়েছিলেন, তিনার রাজত্ব ছিল। কথা বুঝছেননি? আল্লাহ তাআলা তিনাকে কেমন পরীক্ষা করছে, একটা ঘটনা মনে আসছে বলে দিই। একজন নবী ছিলেন, তিনার রাজত্ব ছিল, তখন হঠাৎ করে আল্লাহ তাআলা তাকে অসুস্থতা দিয়ে ভরাই দিছে। কি অসুস্থতা? তখন তিনার আস্তে আস্তে শরীর পচা শুরু হয়ে গেছে, পচা, এক পাশ থেকে শরীর পচা শুরু হয়ে গেছে। কথা বুঝেননি? শরীরটা ফসতে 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 পুরো শরীর পচে গেছে, ওই হেড টেট একেন টেকেন ঠ্যাং ঠ্যাং ব্যাগ ফসি কল্লা মাথা টাথা চোখ টোক লই ঠোঁট সব ফসি গেছে। শুধু জিহ্বাটা ভালো। কি ভালো? জিহ্বাটা। উনি শুয়ে শুয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ।
না, কিছু একটা ভুল হইতেছে।
গুনাহগার যদি
না না, উনি নবী না, নবী না, নবী নবী ছিলেন যিনি, না না, এই ব্যক্তি যেটি জিজ্ঞাসা কথা কয় এদিকে একজন নবী না, সরি সরি, একজন নবী ছিলেন উনি, উনার ঘটনা আরেকটা। এই ব্যক্তিটা হচ্ছে একজন সাধারণ ব্যক্তি ছিল, উনি একজন রাজা ছিল, খুবই ইমানদার ব্যক্তি ছিল। পরে ওনার শরীরে পছন্দ হয়ে গেছে, পরে উনাকে জঙ্গলে এনে ফেলাই দিয়ে চলে গেছে গো। কথা বুঝছেন? হ্যাঁ, তো পরে উনি এখানে শুয়ে শুয়ে জিকির করে জিকির করে, তো পরে একজন নবী এসছে উনার সাথে দেখা করতে লাগবে। আল্লাহ তাআলা বলছে, ও মনে হয়েছে মনে হয় যে মুসা নবী, না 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 না, একজন নবী বলছিল যে হয়তো এই পৃথিবীতে আমার থেকে বেশি আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন কেউ নাই, বলছি বুঝছো নি? তখন আল্লাহ তাআলা বলছে, হে আমার বন্ধু দোস্ত, এটা আপনি ভুল বলছেন, আপনি অমুক জঙ্গলে যান, একজন ব্যক্তির লগে দেখা করিয়ে আইয়েন। কথা বুঝছেননি? তো ওই নবী ওখানে গেছে, যাই সাহায্য করে পুরা ফসা জঙ্গলে, রাতে তো দূরের কথা, দিনের বেলা কোনো মানুষ যেতে পারে না, হিংস্র প্রাণীরা বাঘ সিংহ ধরে খাইয়ালা। কথা বুঝানো? তার দিনের বেলা দেখা গেছে সিংহগুলো ওইদিকে ওইদিকে চলে, দূরের অঞ্চলে চলে যায়, এদিকে কম থাকে, কিন্তু রাতে তো কোনো মানুষ থাকা অসম্ভব, ধরে খাইয়ালা। তো এই নবী দিনের বেলা গেছে, যাই সাধন ওরে এখানে হয়ে রয়েছে, হতি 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 হুতি রয়েছে, শরীরে খালি হো সকাল বিশ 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 করে। পরে মানে খেয়াল করছে আর মুখ লড়ে, আরে কোনো মুখের কাছে কান নিতে আসেন ঠিকই শোনা যায়। এখন অবাক, কেমনে কি? আরে কো কিও, তোমার তো কোনো, তোমার ভিতরে তো কোনো নিয়ামত নাই। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তো সব নিয়ামত তোমার চিনি লেগেছে, তুমি বলবে আল্লাহ তাআলা শুকর আদায় করো, কি কর? তোমার কাছে তো আল্লাহ তাআলা কোনো নিয়ামত নাই, সবই তো লেগেছে আল্লাহ তাআলা। এরকম শরীর পছন্দ দেখতে আসে, কোনো নিয়ামত আছে নেই, কিছুই তো না, খালি জিব্বান আছে। তো ওই ব্যক্তি উত্তর দেয়, ক ক হ্যাঁ আল্লাহ তাআলা আমার সব নিয়ামত ছিনিয়ে গেছে, আল্লাহ তাআলা আমার জিহ্বাটুকু ভালো রাখছে, আমি শুধু এটা শুকর আদায় করতেছি। সুবহানাল্লাহ। কি কর? আল্লাহ তাআলা শুধু আমার জিহ্বাটুকু ভালো রাখছে, এটার শুকরিয়া আদায় করতেছি। কত মানুষের জিহ্বাও নাই।